খুব স্লোলি রোটেট করছে।
মধুর ঝঙ্কারে শারদীয়া উৎসবে আলোয় আলোয় তুমি অপরূপা,
সো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম আইবি ব্লগের দুর্গা ঠাকুর কীভাবে আনা হচ্ছে প্রদীপ রুদ্রপালের স্টুডিও থেকে। আর আজকের আমি তোমাদের দেখাবো যে তাদের আজকের উদ্বোধন রয়েছে কলকাতার পুজো তোমাদেরকে দেখিয়েছি, আজকে তোমাদের আমি দেখাবো সল্টলেক আইবি ব্লগের Durga Puja ওপেনিং। তো বেশি বকবক করবো না, ভিডিওটা শুরু করা যাক। তো এদিকটায় রয়েছে সল্টলেক স্টেডিয়াম, আর সল্টলেক স্টেডিয়াম থেকে দশ মিনিটে হাঁটা পথে এলাম আইবি ব্লগের লাইটিং গেটের সামনে। আর দেখতে পাচ্ছ আইবি ব্লক লেখা রয়েছে। আর এদিকটায় চলে গেলে আমরা পেয়ে যাবো আইবি ব্লগের Durga Puja. এখন ঘড়িতে বাজে পাঁচটা ষোলো, আর তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি আইবি ব্লগের লাইটিং জ্বলে গেছে।
আলোয় তুমি অপরূপা,
দেখতে পাচ্ছ আমি একদম চলে এসেছি আইবি ব্লগের মেন লাইটিং গেটের সামনে, আর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর লাগছে লাইটিংটা।
অপরূপা। কখনো সাবেকি কখনো বনেদি, কখনো সাবেকি কখনো বনেদি, আজীবন কৃপণ তোমার কৃপা।
এদিকে তোমাদের মেন গেটের লাইটিংটাকে দেখালাম, আর এখন আমি চলে এসেছি এখানে চন্দননগরের যে লাইটিংগুলো বিখ্যাত সেই লাইটিং তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই লাইটিংটার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে একটা মেয়ে তার মাথায় ঘট আছে, দেখতে পাচ্ছ ইন্ডিয়ান কালার করা হয়েছে।
তোমাকেই জানি মা আপন।
রাস্তার দুধারে বিভিন্ন বিভিন্ন লাইটিং করা হয়েছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের এই দিকটাই দেখ তো বন্ধুরা, তোমাদেরকে এবার আমি দেখাতে পাচ্ছি একটা খরগোশ রয়েছে, আর তার হাতে দেখতে পাচ্ছ বার্থডে কেক রয়েছে, যেটা আমার দেখে মনে হলো। আর লাইটিংটা কত সুন্দর লাগছে দেখ। আর এখানেও দেখতে পাচ্ছ একটা লাইটিং রয়েছে, যারা সঙ্গীত ভালোবাসে তাদের জন্য রয়েছে এখানে গিটার। এখানেও দেখাতে পাচ্ছি একটা লাইটিং করা হয়েছে, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আগেকার দিনে সকলে এই গ্রামাফোনেই গান শুনতো, তো সেটাকে আমি তোমায় দেখাচ্ছি কত
আসর
টিকিটটাকে কত সুন্দর লাগছে। দেখো আমি এন্ট্রি গেট দিয়ে এখন প্রবেশ করছি।
ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি।
তোমরা তো জানোই, দেখেই বুঝতে পারছো যে আমি আগেরবারে যখন এসেছিলাম তখন বাঁশ থেকে কাজ শুরু হয়েছিল, সেটা তোমাদের দেখিয়েছিলাম। আর আজকে দেখাতে পাচ্ছি যে কতটা তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই জায়গাটায় আমি তোমাদের বলেছিলাম, অর্থাৎ তাই এয়ার অ্যাম্বুলেন্সগুলোকে তৈরি করা হয়েছে। আর এই যে ডান দিক আছে, এই ডান দিকটায় ঘরের ভিতর দিয়ে বেরিয়ে আসছে বুলেট ট্রেন, সেটাকে দেখানো হয়েছে। আর এই যে উপরে যে এই মেন বিল্ডিং, যেটা অর্থাৎ একশো ষাট ফুট হাইট ছিল, সেইটাকে বলা হয়েছিল ষাট ফুটের উপর থেকে বিল্ডিংগুলো রোটেশন করবে, অর্থাৎ ঘুরবে। এই কলকাতা। আর এই বছর আমরা দু হাজার চব্বিশ Durga Puja য় দাঁড়িয়ে দেখতে চলেছি কলকাতা দু হাজার পঞ্চাশ থিম এই আইবি ব্লক Durga Puja র মাধ্যমে। কাছে গিয়ে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর তৈরি হয়েছে এই পুজো মণ্ডপটা।
কাসর ঘন্টা ঢাক বাজিয়ে তোমার প্রদীপ জেলে করি আরতি। ধারণ করেছ তুমি এই ধরণী, আগমনী সুর জুড়ে তোমার প্রণতি।
প্যান্ডেলটাই আমরা আমাদেরকে যেমনটা বলা হয়েছিল যে ষাট ফুটের উপর থেকে ফ্লোরগুলোকে রোটেশন করা হবে। দেখতে পাচ্ছ রোটেট হচ্ছে, আশা করি কত সুন্দর লাগছে দেখো।
আপন বলে শুধু তোমাকেই জানি মা, আপন বলে।
রোটেট করছে তাই জন্য একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আশা আশা করি কাছাকাছি গিয়ে দেখাচ্ছি। দেখাতে পাচ্ছি ভিতরে সুজিত বসু মহাশয় কেটে এই আইবি ব্লকের মণ্ডপের উদ্বোধন হয়ে গেল। এবার ভিতরটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, অসাধারণ লাগছে দেখতে পাচ্ছ। পুজোর পুজো পুজো মণ্ডপের ভিতরে অন্দরমহলটাকে তোমাদের আমি দেখিয়েছিলাম প্রস্তুতি, আর এখন সত্যি অপূর্ব লাগছে অন্দরমহলটাকে, কতটা সুন্দর লাগছে আমি তোমাদের সিনেম্যাটিক শটের মাধ্যমে দেখাচ্ছি। আর মাতৃ প্রতিমাকে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছি প্রদীপ রুদ্রপালের সেই বিখ্যাত মাতৃ প্রতিমা, অর্থাৎ এই বছর যেটা আমি তোমাদের দেখেছিলাম শোভাযাত্রার মাধ্যমে আইবি ব্লক Durga Puja র যে মাতৃ প্রতিমা, সেটা তোমাদের আমি দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখো।
ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে
দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর গহনার সাজে জুয়েলার্স কত সুন্দর গহনার সাজে সাজিয়ে তুলেছে মা, কত সুন্দর লাগছে দেখো। এদিকে রয়েছে গণেশ ঠাকুর, এখানে লক্ষ্মী ঠাকুর, মাঝখানে মা দুর্গা, আর এখানে সরস্বতী ঠাকুর, এখানে রয়েছে কার্তিক ঠাকুর। কত সোনার গহনায় কত সুন্দর লাগছে। আর চালাটাকে তো তোমাদের আমি দেখিয়েছিলাম কতটা সুন্দর লাগছে।
তোমায় আশ্রয় করি প্রতি।
তো তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে রাঙ্গলিটাকে কত সুন্দর তৈরি করা হয়েছে, অর্থাৎ গাঁদা ফুল দিয়ে তৈরি, গাঁদা ফুল বিভিন্ন ফুল দিয়ে তৈরি করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো।
ভক্তি অর্ঘ্য মনে সাজিয়ে তোমার।
ইসলাম সল্টলেক আইবি ব্লগে এবছরের নিবেদন দু হাজার পঞ্চাশ। এখন আমরা পেয়ে গেছি শিল্পী প্রশান্ত দাকে। দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। এবং আজ চার তারিখ, আজ আমার যে উদ্দেশ্য ছিল গত বছর অষ্টমীর পরের থেকে, সেটার একটা শুভ, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে দু হাজার পঞ্চাশের একটা আমি বোর্ড সবাই জানিয়েছিলাম যে দু হাজার পঞ্চাশের একটা চিন্তাভাবনা আমরা এই বছর Durga Puja রেখেছি। তো যেমন বুলেট ট্রেন থেকে শুরু করে আধুনিক বিল্ডিং সমস্ত কিছু, তারপরে হচ্ছে সল্টলেকের যে মাঠটা আছে, এই মাঠটাকে নিয়ে আমরা একটা এরা মূল্যদের একটা ব্যাপার আমরা রাখার চেষ্টা করছি, সেটাও আজকে উদ্বোধন হয়ে যাবে। পুজোর্মের কাছে একটা জিনিস আমরা রাখার চেষ্টা করছি, যেটাতে Durga Puja র মাধ্যমে যে আগামী কলকাতা যে আধুনিক চিন্তা ভাবনায় ক্লাবের কাছে রেখেছিলাম, তারাই সেটা গ্রহণ করেছে এবং তারপরেই বাস্তবের রূপের একটা চিন্তা ভাবনা হয়েছে।
তো এই যে দু হাজার পঞ্চাশ, এই দু হাজার পঞ্চাশের মণ্ডপে দর্শনার্থীরা কী কী দেখতে পাবে?
তিন থেকে চারটে জিনিস পরিষ্কার দেখতে পারবে যে কলকাতাতে বউবাজারে একটা মেট্রো হওয়ার জন্য আজকে আট বছর অপেক্ষা করতে হচ্ছে। তো সেই জায়গা থেকে একটা মেসেজ আমরা এখান থেকে দিতে চাচ্ছি যে কলকাতায় যদি ভবিষ্যতে বুলেট ট্রেন আসে, তাহলে অনেক বাড়ি ভাঙা না ভেঙে সেটাকে রিমডেলিং করে কীভাবে বুলেট ট্রেন আনা যায়, বা উত্তরের হাওয়া যদি মানুষ ঠান্ডাতে না থাকতে পারে সেটা দক্ষিণে রিভলভিং করে নিজের ফ্ল্যাটটাকে ঘুরিয়ে নিতে। আবার তুমি দেখো যে অঙ্গ প্রত্যঙ্গের জন্য গ্রিন করিডোর করা হয়, এক হসপিটাল থেকে এক নার্সিংহোম, সেটারও একটা দিক তেমন দেখানো হচ্ছে। তারপরে আরও দেখতে পারবে যে গ্রিন জোন, যেটা সবচেয়ে বড় ব্যাপার আমাদের পরিবেশে, যে এখন থেকে বিল্ডিংয়ের যদি ফ্ল্যাট কেনে কলকাতাতে এরকমই হোক না যে আগামী বছর হোক বা কয়েক বছর পর যে একটা ফ্ল্যাট কিনলে তাকে নিশ্চয়ই একটা একশো স্কোয়ার ফুট একটা গ্রিন জোন কিনতে হবে এবং এটা বাধ্যতামূলক, নাহলে তাকে হয়তো ফ্ল্যাটের পারমিশন বা রেজিস্ট্রেশন না দেওয়া। এটা দেখানো হচ্ছে যে সমাজের প্রতি যেমন দায়িত্ব এবং আধুনিক দিকে যেমন এগিয়ে যাওয়া। আবার তোমরা দেখবা যে ভিতরে কিন্তু আমরা সাবেকি ঠাকুর রেখেছি, যে মা যেমন যুগ যুগ ধরে যে মা চলে আসছে, আগামী একশো বছর পরেও যেন মায়ের এই রূপটাই থেকে যায়, সেদিকেও চিন্তা ভাবনা করা হয়েছে।
তো আজ তো উদ্বোধন হয়ে যাচ্ছে, আগত যে সমস্ত দর্শনার্থীরা এখনও পুজো তো অনেকদিন আছে, আগত দর্শনার্থীরা যারা আসতে চাইছে তাদের উদ্দেশ্যে তোমার তরফ থেকে কী বার্তা থাকছে?
কলকাতাতে অনেক বড় বড় পুজো হয়, মানে তোমাদের মাধ্যমে আমার কাছে আমার একটা ছোট রিকোয়েস্ট, আইবি ব্লকে আসুন। আমি এবছর আইবি ব্লকে সল্টলেকে প্রথম কাজটা আমি আশা করছি, চেষ্টা করেছি যতটা পেরেছি ভালো করার। আপনাদের আসলে অন্তত একটা নতুন চিন্তাভাবনা যে আগামী পঞ্চাশ বছরের কাছাকাছি যখন কলকাতা পৌঁছাবে, কী কী জিনিসগুলো তাদের প্রয়োজন সেটা কিন্তু পরিষ্কার বোঝা যায়।
অসংখ্য ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
ভালো লাগলো যে তোমরা একসঙ্গে এতগুলো ছেলে আমার হয়ে লড়ছো। তোমাদের মাধ্যমে বহুদূর পৌঁছাক। কলকাতাতে অনেক বড় বড় পুজো হচ্ছে, শ্রীভূমি থেকে শুরু করে চেক থেকে শুরু করে টালা পরব করতে হয়, কিন্তু এবছর আইবিতে আসুক মানুষ, এটাও দেখুক। অবশ্যই।
Thank.